নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে বাঁধাকপি এবং টমেটো দিয়ে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করে দুপুরের গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। এক থালা ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি হয়। আর একদিন তৈরি করলে বারবার বানিয়ে খাবেন। দেখুন বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা বাঁধাকপি নিয়ে নিলাম আর মাঝখান থেকে বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। এখন অর্ধেকটা বাঁধাকপি সাইড করে রেখে দিয়েছি আর অর্ধেকটা বাঁধাকপির মাঝখানে কেটে নিয়েছি। এখন আমি একটা টুকরো দিয়ে রেসিপিটা তৈরি করব। ভালো করে বাঁধাকপির টুকরোটা ধুয়ে নেব আর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। আপনারা যদি রেসিপিটা আরেকটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে আরও অর্ধেকটা বাঁধাকপির টুকরো দিয়ে দিতে পারেন আর টমেটোও আরও একটা দিয়ে দিতে পারেন। এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু প্রেসার কুকারের মধ্যেও বাঁধাকপি টমেটো সেদ্ধ করে নিতে পারেন। আগে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টমেটোগুলি। অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব আর একটু পর পর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব, তাহলে খুব ভালোভাবে কিন্তু বাঁধাকপিগুলি সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, আমি আরেকটা টমেটো দিয়ে দিয়েছি। দেখুন, দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসলাম। বাঁধাকপি এবং টমেটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর আমি চামচটা দিয়ে একটু চেক করে নিয়েছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখন ভালোভাবে জলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ সময় এইভাবেই রেখে দেব যেন ভালো করে ঠান্ডা হয়ে যায়। দেখুন, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন বাঁধাকপির শক্ত ডাঁটাটা ফেলে দিয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিহি করে পেস্ট করে নেব। আর বাটির মধ্যে অল্প একটু জল আছে, সেই জলটাও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি আর আদা রসুন গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন। এখন এক চামচ দিয়ে দিলাম সরিষার তেল আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। হালকা আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন এবং আদা কুচি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আদা রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন হাফ টি স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন মিহি করে রাখা টমেটো এবং বাঁধাকপির পেস্ট দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যেই রাখবো।
এইভাবে নাড়তে নাড়তে বাঁধাকপি আর টমেটোর মধ্যে যে জলটা আছে ভালোভাবে জলটা শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে বাঁধাকপি আর টমেটো দিয়ে ভর্তা তৈরি করে দুপুরের গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখবেন, খেতে খুব ভালো লাগে আর এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখুন, নাড়তে নাড়তে জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা অবশ্যই যার যার টেস্ট বুঝে দিয়ে দেবেন। আর অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে বাঁধাকপি টমেটোর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনারা যদি আরও এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।